Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel exam guide by Nitu. আমি নিতু, তোমাদের জানাই স্বাগত। শুরু করছি জেনারেল নলেজের ক্লাস। আজকে করাবো 25 নম্বর ক্লাস। পরীক্ষার আসার মতন সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে এই ক্লাসটি তৈরি করা হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যারা বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো বন্ধুরা, আমি বিগত 4টে দিন ভিডিও দিতে পারিনি, কারণ শরীর প্রচণ্ড খারাপ ছিল সেই জন্য। তো তোমাদের অসুবিধা হওয়ার জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। স্তন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ুর সংখ্যা কতগুলো? স্তন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ুর সংখ্যা কতগুলো? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে 12 জোড়া। স্তন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ুর সংখ্যা 12 জোড়া। চলো নেক্সট প্রশ্ন। নিম্নলিখিত কোনটি সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরের নিদর্শন? নিম্নলিখিত কোনটি সিন্ধু বন্দরের প্রাচীনতম নিদর্শন? তো সঠিক উত্তর লোথাল। লোথাল কিন্তু সিন্ধু সভ্যতার একটি প্রাচীনতম সব বন্দরের নিদর্শন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা প্রতিটা পরীক্ষায় আসে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার হিসাবে কে নিযুক্ত রয়েছেন? ভারতের নির্বাচন কমিশনারের কথা অনুচ্ছেদ 324-এ কিন্তু বলা আছে। অনুচ্ছেদ 324-এ কিন্তু নির্বাচন কমিশনের কথা কিন্তু বলা রয়েছে। তো ভারতের বর্তমান নির্বাচন কমিশনার রাজীব কুমার। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়তো তোমাদের পঞ্চায়েতের 7000+ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এছাড়া 12,000 পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পদেরও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। চলো নেক্সট প্রশ্ন। নিম্নলিখিত ভারতীয় অলিম্পিয়ানদের মধ্যে কে কুস্তি খেলার সঙ্গে যুক্ত? দেখো, এলপি ভ্যাকান্সি বেরিয়ে গেছে। প্রতি বছর দেখা যায় এলপির পরে কিন্তু গ্রুপ ডি, রেলের গ্রুপ ডির ভ্যাকান্সি বের হয়। তো আশা করা যাচ্ছে তোমার এই রেলের গ্রুপ ডিটাও কিন্তু খুব তাড়াতাড়ি বের করে দেবে।
নিম্নলিখিত ভারতীয় অলিম্পিয়ানদের মধ্যে কে কুস্তি খেলার সঙ্গে যুক্ত? দেখো এখানে নীরজ চোপড়া জ্যাভলিন থ্রো, তাই তো, তিনি 2020 টোকিও অলিম্পিকে সোনা পেয়েছেন। অভিনব বিন্দ্রা তিনি শুটিং খেলার সঙ্গে শুটিংয়ে, এবং তিনি 2008 বেজিং অলিম্পিকে কিন্তু সোনা পেয়েছেন। ভারতের দুজন যে ব্যক্তিগত ইভেন্টে পেয়েছেন তার মধ্যে নীরজ চোপড়া এবং অভিনব বিন্দ্রা অন্যতম। অদিতি অশোক তিনি গল্ফের সঙ্গে যুক্ত। অদিতি অশোক কিসের সঙ্গে যুক্ত? গল্ফ খেলোয়াড়। তো কুস্তি খেলোয়াড়কে সাক্ষী মালিক। এই সাক্ষী মালিক তিনি 2016 রিও অলিম্পিকে কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। রিও অলিম্পিকে কিন্তু তিনি ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে বাল্মীকি জাতীয় উদ্যান অবস্থিত? বাল্মীকি জাতীয় উদ্যান, তো সঠিক উত্তর ভারতের বিহারে কিন্তু বাল্মীকি জাতীয় উদ্যান অবস্থিত। চলো নেক্সট প্রশ্ন, কোনটি ভারতের প্রথম সংবাদপত্র? ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? তো বন্ধুরা একটু লাইক করে দেবে ভিডিওটা, বা যদি ভালো লাগে একটু অবশ্যই লাইক করে দেবে, এবং চ্যানেলে যারা সাবস্ক্রাইব করনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো কোনটি ভারতের প্রথম সংবাদপত্র? তো বেঙ্গল গেজেট, হিকির বেঙ্গল গেজেট ভারতের প্রথম সংবাদপত্র। চলো নেক্সট প্রশ্ন, কে কুনিক উপাধি ধারণ করেছিলেন? কে কুনিক উপাধিটি ধারণ করেছিলেন? তো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে অজাতশত্রু। অজাতশত্রু কিন্তু কুনিক উপাধি ধারণ করেছিলেন। অমিত্রাঘাত, বিন্দুসার, সরি বিম্বিসার হচ্ছে অমিত্রাঘাত, বিন্দুসার না, সরি ভুল হয়ে গেছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, লাইফ অফ পাই উপন্যাসটি কে লিখেছিলেন? লাইফ অফ পাই উপন্যাসটি কে লিখেছিলেন? তো লাইফ অফ পাই, দেখো এটা কিন্তু এসএসসি এমটিএস 2023-এ এসেছিল। লাইফ অফ পাই উপন্যাসটি লিখেছিলেন ইয়ান মার্টেল। ইয়ান মার্টেল কিন্তু লাইফ অফ পাই উপন্যাসটি লিখেছিলেন। তো আগামীতে তোমাদের কিন্তু প্রচুর প্রচুর ভ্যাকান্সি কিন্তু বেরোচ্ছে। এলপি বেরোলো, ক্লার্কশিপ বেরোলো, ফুড এসআই বেরিয়েছে, এবং আপকামিং যেটা বেরোবে 12,000 পুলিশ কনস্টেবল, 7,000 প্লাস পঞ্চায়েত কর্মী, সে পঞ্চায়েতের গ্রুপ ডি থেকে কিন্তু অফিসার পদ পর্যন্ত প্রায় 74,400-র পর কিন্তু ভ্যাকান্সি। এছাড়া তোমাদের কিন্তু গ্রুপ রেলের গ্রুপ ডিও খুব তাড়াতাড়ি বেরোবে। তো আগামী একটা বছর তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো নেক্সট প্রশ্ন, নিচের কোন দেশ প্যাগোডার দেশ নামে পরিচিত? প্যাগোডার দেশ এটি একটি ভারতের কোন প্রতিবেশী দেশ? তো প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। প্যাগোডার দেশ নামে পরিচিত কোন দেশ? মায়ানমারকে বলা হয় প্যাগোডার দেশ। পরবর্তী প্রশ্ন, 2011 জনগণনা অনুযায়ী ভারতের মহিলা সাক্ষরতার হার কত শতাংশ? দেখো, 2011 সালের জনগণনা থেকে কিন্তু তোমাদের প্রতিটা পরীক্ষায় কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন আসছে। তো 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মহিলা সাক্ষরতার হার 65.46%। কত শতাংশ? 65.46% কিন্তু ভারতের মহিলা সাক্ষরতার হার। পরবর্তী প্রশ্ন চলো, ক্যামেরার শাটার মানবচক্ষুর কোন অংশের সঙ্গে মিল রয়েছে? ক্যামেরার শাটার মানবচক্ষুর কোন অংশের সঙ্গে মিল রয়েছে? তো ক্যামেরার শাটারের সঙ্গে মানব চক্ষুর চোখের পাতার কিন্তু মিল রয়েছে। ক্যামেরার শাটারের সঙ্গে মানব চক্ষুর চোখের পাতার সঙ্গে মিল রয়েছে। চলো নেক্সট, বিসিসিআই কোন পুরুষ ক্রিকেটারকে 2022-23-এর জন্য পলি উমিরগার পুরস্কার প্রদান করেছে? পলি উমিরগার সেরা পুরুষ ক্রিকেটার হিসাবে 2022-23-এ কাকে এই পুরস্কারটি প্রদান করা হলো? তো 2022-23-এর জন্য শুভমন গিলকে কিন্তু পলি উমিরগার পুরস্কার দেওয়া হয়েছে। দীর্ঘ 4 বছর বাদে কিন্তু আবার 2024-এ তোমাদের বিসিসিআই অ্যাওয়ার্ডটা দিয়েছে। করোনার পর কিন্তু আর এই বিসিসিআই কোনো অ্যাওয়ার্ড দেয়নি। তো বিগত 4 বছরের অ্যাওয়ার্ডটা কিন্তু এবছর দিয়েছে। তো তাই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখবে। আদিকবি কাকে বলা হয়? আদিকবি বলা হয় বাল্মীকিকে। আদিকবি বলা হয় বাল্মীকিকে। মৈথিলি কবি বলা হয় বিদ্যাপতিকে। চলো নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে ভীমবেটকা গুহা অবস্থিত? ভীমবেটকা গুহাটি কোন রাজ্যে অবস্থিত? তো ভীমবেটকা গুহাটি ভারতবর্ষের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ভীমবেটকা গুহা ভারতবর্ষের মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা কে? জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা হচ্ছেন কে বলো? তো সঠিক উত্তর হবে আশাপূর্ণা দেবী। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা আশাপূর্ণা দেবী। চলো নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ভাগে নির্বাচন কমিশনারের কথা বলা রয়েছে? তো নির্বাচন কমিশনারের কথা অনুচ্ছেদ 324-এ কিন্তু বলা হয়েছে। অনুচ্ছেদ যদি বলা হয় 324। এবার বলেছে ভাগ, তো ভাগ কতটি? তো ভাগ কিন্তু XV বা 15-তে কিন্তু বলা রয়েছে। ভারতীয় সংবিধানে নির্বাচন কমিশনারের কথা কিন্তু 15 নম্বর ভাগে বলা হয়েছে। তো ভারতের বর্তমান নির্বাচন কমিশনারকে? রাজীব কুমার। রাজীব কুমার কিন্তু ভারতের প্রধান নির্বাচন কমিশনার। চলো নেক্সট, প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, এটি নিউটনের কোন গতিসূত্রে বলা আছে? প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তো এটি নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে ধারণা পাই। জড়তার সূত্র হচ্ছে প্রথম গতিসূত্র, তাই তো? নিউটনের জড়তা বা জাড্যের সূত্র হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা পাই। পরবর্তী প্রশ্ন, কোনটি ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র? তো ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্রের নাম মালদ্বীপ। একটি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র। আর ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র অবশ্যই চীন। চলো নেক্সট, গোল্ডেন গার্ল কার আত্মজীবনী? তো গোল্ডেন গার্ল আত্মজীবনীটি হলেন পিটি উষা। পিটি উষা এর আত্মজীবনী হলো গোল্ডেন গার্ল। পিটি উষা ভারতের প্রাক্তন অ্যাথলেটিক্স এবং ভারতের অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি, প্রথম মহিলা সভাপতি ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের। পরবর্তী প্রশ্ন, জেলেপলা পাস কোথায় অবস্থিত? জেলেপলা পাস কোথায় অবস্থিত? তো জেলেপলা পাস সিকিমে অবস্থিত। কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত। তো বন্ধুরা, 20টি প্রশ্ন তোমাদের জন্য ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং চ্যানেলের নতুন